ইংলিশ কোচ পিটার বাটলার যে নারী দলকে নিয়ে পরীক্ষা নিরীক্ষায় যাবেন সেটি ইঙ্গিত চীনা তাইপের বিপক্ষে প্রথম ম্যাচেই দেখা গেছে। চীনা তাইপের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে সেটি আর স্পষ্ট। অধিনায়ক সাবিনা খাতুনকে একাদশে রাখলেন না, তাকে ম্যাচের শেষ দিকে তাও নামিয়েছিলেন, কিন্তু আজ ম্যাচেই ছিলেন না দীর্ঘদিন ধরে মেয়েদের জাতীয় দলের দুই নিয়মিত মুখ সঞ্জিদা আক্তার ও মাসুরা পারভিন। প্রায় নতুন চেহারার একটি দল নিয়েই চীনা তাইপের বিপক্ষে দ্বিতীয় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বাংলাদেশ খেলল। 1-0 গোলে হেরে গেলেও কিংস অ্যারেনায় আজ বাংলাদেশের মেয়েদের খেলা নিরাশ করেনি কাউকে। 18 মিনিটে গোল হজমের পর বাকি ম্যাচ বলতে গেলে চীনা তাইপেকে চাপে রেখেও সমতায় ফিরতে পারেনি দল। তবে কোচ বাটলার আজকের ম্যাচে দলের পারফরমেন্সে সন্তুষ্ট। সাবিনা, সঞ্জিদা, মাসুরাদের নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন গেল কোচের দিকে। সেখানে কোচের বার্তা পরিষ্কারই, সত্যি বলতে আমার মনে হয়েছে সাবিনা ক্লান্ত, এ কারণে শুরু থেকে তাকে খেলাইনি। আমি তাকে সাহায্য করার চেষ্টা করছি, আশা করি সে সব কিছুর সঙ্গে মানিয়ে নেবে। সাবিনা খুব ভালো মেয়ে, তার অসাধারণ ক্যারিয়ারের প্রতি আমার পরিপূর্ণ শ্রদ্ধা আছে। কিন্তু আপনার যখন বয়স হতে থাকবে, কখনো কখনো আপনার মস্তিষ্ক যেটা বলবে সেটা আপনি করতে পারবেন না। আমি নিজেও এর মধ্য দিয়ে গেছি, সাবিনারও এখন এই অবস্থা। সাবিনাকে 78 মিনিটে নামিয়েছিলেন বাটলার। এত দেরিতে নামানোর ব্যাখ্যা দিয়েছেন তিনি। আমি মনে করেছি সাবিনাকে যদি 15 থেকে 20 মিনিট খেলানো যায় তাহলে আমার মনে হয় সে প্রভাব রাখতে পারবে। আমরা একটা পথ খুঁজছি তার জন্য। চীনা তাইপের বিপক্ষে দুটি ম্যাচের পর কোচ নারী দলকে কড়া বার্তাই দিয়েছেন। তিনি বলেছেন, আমি দলে পরিবর্তন এনেছি, আমি এমনটা করে যাব, আমার পরিকল্পনা অনুযায়ী আমি দল সাজাবো। আমি জনপ্রিয় কোচ হতে চাই না, সবার শ্রদ্ধা অর্জন করতে চাই। এটা অনেকেই পছন্দ করবেন না, তবে আমি একটা কথা বলতে চাই, কেউ যেন এই দলে নিজেকে অপরিহার্য মনে না করে। প্রত্যেকেই নিজের জায়গার জন্য লড়তে হবে। বাংলাদেশ যদি নারী ফুটবলে এগিয়ে যেতে চায় তাহলে গোটা দলকে সুশৃঙ্খল হতে হবে।